আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. এখন হচ্ছে সকালবেলা। তো সকালবেলা ভোরে ঘুম থেকে উঠে একটু জানালার পাশে দাঁড়াতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক, আরও একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালবেলা বাচ্চা দুজন ঘুমাচ্ছে, আর ওরা ঘুম থাকতে আমি অনেক কাজ করে নেই। মাসবিলের আবার 7:30 আরবি পড়া আছে, তো এখন 6:30 বাজে। নভেরাকেও ডেকে দিয়েছি, ও রেডি হচ্ছে, পড়তে যাবে। আর আমার হাজব্যান্ড চলে গিয়েছে পড়াতে। তারপরে আমি আমার কাজগুলো একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা না প্রচণ্ড কাজ থাকে, তো সকালে একটু ঠান্ডা থাকে, ঠান্ডা ঠান্ডা কাজটা করি। তো এই একটা ফুল গাছ, আমার অনেক ফুল গাছ হয়েছে আমার আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আর কি, আরও গাছ লাগাবো। বেলি গাছ আছে, তারপরে রজনীগন্ধা গাছ আছে, হাজারি গোলাপ গাছ আছে, তারপরে বাগান বিলাস আছে, আর তারপরে হচ্ছে শিউলি ফুল গাছ আছে, এরপরে আরও আছে অনেক ফুল গাছ, নাম ভুলে গিয়েছি। তো যাই হোক, ওই ফুল গাছ কী কী গাছ লাগিয়েছি সেগুলো না হয় অন্য এক সময় দেখিয়ে দেখিয়ে ভিডিও করব। তো এখন মিষ্টি কুমড়া গাছেরই তো আগাডোগা অনেক ছেড়েছে, তো ভাবলাম আজকে একটু কয়েকটা মিষ্টি কুমড়া গাছের আগাডোগা কেটে একটু মাছ দিয়ে রান্না করব। আর এই তো আমার হাতে লাগানো গাছ, প্রত্যেকটা গাছই আমি নিজেই লাগিয়েছি এই বাড়িতে এসে। যেমন ওদিকে ফলের গাছ আছে প্রচুর, সে গাছগুলো লাগিয়েছি, সুপারি গাছ, তারপরে লাগিয়েছি নারকেল গাছ, এরপরে অনেক ধরনের গাছ, সবেদা গাছ আছে, তেজপাতা গাছ, বিভিন্ন ধরনের গাছ সব আমিই লাগিয়েছি। তো এখন আমি কয়টা আগাডগা কাটবো। আর সকাল সকালে না এই কাজগুলো করতে খুব ভালো লাগে, কারণ রোদ উঠলে দেখা যায় আঙ্গিনাতে আসা যায় না, প্রচণ্ড রোদ, আর রোদে গেলে না স্কিন নষ্ট হয়ে যায়। তারপরেও আমি আসলে অনেক কাজ করে ফেলি হঠাৎ হঠাৎ, মানে রোদ আর নিজের কষ্ট এটা মনেই করি না। তবে এবার এত গরম, আর ঘরে না থেকে পারছি না, এখন ঠান্ডার ভিতরেই থাকি। আমি রেগুলার মাটির চুলাতে রান্না করি এখন, মানে আমার কাছে খুবই ভালো লাগে। আর অনেক ছাদে পাতা পড়ে আছে, তো ছাদটা একটু সন্ধ্যায় আজ ভেবেছি ঝাড়ু দিব। তো সকালবেলা এই হাঁস মোরগও ছাড়তে হয়, এদেরকে খাবার দিতে হয়, পানি দিতে হয়। তো এই কাজগুলো সেরে তারপরে হলো আমি নিচে চলে যাব, আমার মাসবিলকে উঠিয়ে তারপরে আরবি পড়তে দিয়ে আসব। সকালে উঠে শুধু কথাই বলছি, আপনারা কে কেমন আছেন জানা হলো না। তো এই গরমে কে কেমন আছেন কমেন্টস করে জানাবেন। আর নিজেরা নিজেদের দিকে খেয়াল রাখবেন, প্রচুর পরিমাণে পানি এবং শরবত খাবেন।
ঘরে এসে বেডশিটটা একটু গুছিয়ে নিলাম, বাচ্চারা উঠেছে ঘুম থেকে। কাব্যকে মুখ ধুয়ে ফ্রেশ করে সুপার রুমে বসিয়ে দিয়েছি, ওখানে বসে একটু খেলা করছে। আর মাসবিল তো আরবি পড়তে গিয়েছে, ওখানেই আছে। তারপরে আমি নাস্তা রেডি করব। আসলে বেডটা গোছানো থাকলে না মনটা একটু ফুরফুরে থাকে। তো আমার প্রত্যেকটা বেডরুমই গোছানো থাকে, শুধু আমারটা নভেরারটা এই দুটোই তো ইউজ হয়, আর দুটো এমনি আটকানোই থাকে। ও দুটো আর প্রতিদিন ঝাড়া মোছা করতে হয় না। মাঝে মাঝে সপ্তাহে যখন আমি যেদিন আমি ঘর মুছি, সপ্তাহে 2-3 দিন ঘর মোছা হয়, তো ওই দিন একটু সব ঘরগুলো ঝেড়ে মুছে তারপরে নিই। আর নভেরার রুমটা তো নভেরাই ঠিক করে, আমি মাঝে মাঝে একটু ঠিক করে দিই। আর আমার রুমটা তো রেগুলারই আমি করি। তো এই তো এভাবেই করা হয়। এখন এক পাশে জানালা আটকিয়ে দেবো, প্রচুর রোদ আসে এবং বাতাসও হয় আমার ঘরে। আমার ঘরটা ভালোই বাতাস আসে, কারণ দক্ষিণমুখী ঘর তো অনেক বাতাস আসে। এই তো এভাবেই গুছিয়ে নিয়েছি। আসলে কি আমার ঘরে না তেমন কোনো ফার্নিচার এখনও করা হয়নি, শুধু ঘরটাই করেছি। তো আল্লাহর রহমতে ঘরটা যখন হয়েছে ফার্নিচার একদিন না একদিন হবেই, তাই না? আর আমার আসলে কি যা আছে আমি সব দিন সেগুলো নিয়েই সন্তুষ্ট থাকি। তো আমি এ কথাগুলো বলার অর্থ হলো, অনেকে অনেক কিছু হয়তো ভাববেন যে ঘরে কি তেমন কোনো কিছু নেই, তো এজন্যে আসলে বলা। আমার অত কিছুর চাহিদা বা মানে আগ্রহ জাগে না, কিন্তু হ্যাঁ, যা আগ্রহ যে নেই তা না, কিন্তু যা আছে তাতেই আমি সন্তুষ্ট। আর বাচ্চাদের খেলনার কথা আর কি বলবো, খাটে বাইরে ঘরে সব জায়গায় ছড়িয়ে থাকে, এগুলো ওঠাতে আমার একটা ঘন্টা লেগে যায়। তো এই তো দুধের পটটা আজ দিয়েছে, কিন্তু ঢাকনা দেয়নি, ছাঁকনিটা দিয়েছে আমার হাজব্যান্ড। ঢাকনাটা দিয়ে পরে দুধের পটটা বাহিরেই রাখি, ভোরে দুধ দিয়ে যায়, তো তখন বাচ্চা আমি ঘুম থাকি, যার জন্য আর ওই সময় যদি কলিং বেল চাপে তো বাচ্চাদের ঘুমে ডিস্টার্ব হবে, যার জন্য আমার হাজব্যান্ড এই কাজটা করে আর কি, ভোরে দুধের পটটা বাহিরে রাখে, উনি দুধ দিয়ে যায়। তারপরে আমি যখন উঠি, বাচ্চারা যখন ওঠে, দুধের পটটা ঘরে আনি, তখন চা বানাই, বাচ্চাদের জন্য দুধ গরম করি। এই তো তো পটটা বাহিরে রাখি, মানে দুধও পড়ে না, কিছুই হয় না, এটা অনেক সুবিধা। আর এখন আমি একটু চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি, তো 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, তারপরে আমি একটু খেয়ে নিব। খাওয়ার আধা ঘন্টা পরে, এই তো খাওয়ার পরে আমি সকালে নাস্তাগুলো রেডি করব, তারপরে আমি নাস্তা করে নিব। তো চিয়া সিডটা সকালবেলা খালি পেটে খাওয়া অনেক উপকার, শুনেছি স্বাস্থ্য নাকি কমে যায়, তো দেখি কেমন হয়। আর এই তো এখানে হাতে কাটা সিমাই পিঠা, তো এটা চুই পিঠা, তাই না? এটা হচ্ছে আমি কিনেছিলাম, তো খেতে খেতে এখন এতটুকু আছে, আমি এই অল্প অল্প করে নিয়ে পরে রান্না করি। তো এখন একটু রান্না করে নিচ্ছি, আজকে রুটি দিয়ে দিব, দেখি খাবে কি না বাচ্চারা।
গরমে আসলে কী দেবো বুঝতেই পারি না। তারপরেও সকালবেলা ওরা আসলে চা ছাড়া ওদের চলেই না, কিন্তু আমি একটু চাই যে না এই গরমে চা না খাক, কিন্তু তারপরে দেখা যায় আমি না চাইলেও চাটা আসলে ওদেরকে দিতেই হয়। তো আজকে ভেবেছি একটু মানে খাওয়াবো যে চা নেই, চা বানাতে পারবো না বা চা পাতা নেই, এটা বলবো। এই যে আমার তেজপাতা গাছ, তো এখান থেকে দুটো তেজপাতা নিয়ে, আমি তেজপাতা আসলে বাজার থেকে কিনি না, শুকনোও রাখি না, এই কাঁচা তেজপাতা অনেক ঘ্রাণ, তো এটা দিয়ে আমি ওই হাতে কাটা যে চুই পিঠা ওটা রান্না করে নেব। তো সজনে গাছ আছে, এটার ডেওয়া ফল গাছ, তারপরে মালটা গাছ আছে, আমড়া গাছ আছে, তারপরে আতা ফল গাছ আছে, এই তো সবেদা গাছ আছে। তো মোটামুটি অনেক ফল গাছ আমি লাগিয়েছি। তারপরে অনেক সুপারি গাছ লাগিয়েছি চারপাশ দিয়ে। তো এই তো আমার হাঁস মোরগগুলো পায়চারি করছে বাড়ি দিয়ে। তো এই তো এই পায়েসটা রান্না করে তারপরে মাসবিলকে যাব আনতে আরবি পড়া থেকে। আমার অফ ক্যামেরাতে রুটিটাও বানানো হয়ে গিয়েছে। তো এখন আমি চিয়া সিডটা একটু খেয়ে নিব। 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তাতেই ভিজিয়ে গিয়েছে। তো মাসবিলকে নিয়ে এসেছি আমি অফ ক্যামেরায় চিয়া সিডটা খেয়ে। তারপরে এই তো এখন আমি রুটিটাও ভেজে নিচ্ছি। আর এখন অবধি সিদ্ধ হয়নি সিমাই পিঠাটা। তো যাই হোক অল্প আঁচে রেখেছি, সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই তো এর রান্নাটা এরকম হয়েছে, তেমন কোনো কিছু দেইনি। কিশমিশ বাদাম এগুলো দিলে না বাচ্চারা খেতে চায় না। তো কিশমিশ বাদাম ওরা এমনি খায়, কিন্তু পায়েসের সিমাইতে দিলে দেখা যায় ওরা খেতেই চায় না। তো এখন একটু বাটিতে উঠে ঠান্ডা করে নিচ্ছি। নভেরা আবার খুব বেশি ঠান্ডা না হলে এই ধরনের মিষ্টি খাবার খেতে চায় না। তো এখন একটু চা বসিয়ে দিলাম। চা না ভেবেছিলাম চা বসাবোই না, কিন্তু না, মাসবিল ওটা দিয়ে কোনোভাবেই খাবে না, তো চা দিয়েই খেতে হবে ওর। আর এদিকে কাব্যকে দিয়েছি, তো কাব্য মাশাআল্লাহ কথা শুনে খায়, তো খাচ্ছে, ওই খাবে একটু একটু মুখে দিবে, ওইভাবে আর খায় না প্রপার। তো এরই ফাঁকে কিন্তু আমার রান্নাবান্না হয়ে গিয়েছে। আসলে ভিডিও যে করব আমার একদমই মনে নেই, শুধু গরমে <laughs> হাত উসাত করি, এই বসে বসে থাকি, একটু ফ্যানের বাতাসে একটু পানি খেয়ে এই করি। তো এভাবে রান্নাটাও আমার হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়া পাতার আগাডোগা দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। অর্ধেকটা হাজব্যান্ডের জন্য উঠিয়ে রেখেছি, আর বাকিটাই তো আমাদের জন্য রেখেছি, বাচ্চারা আমি একসঙ্গে খাবো। তো এরপরে হচ্ছে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে বাচ্চারাই তো রেডি হয়েছে।
আমি পড়া
কেন রেডি হয়েছে? ওরা ঈদের জামা পরবে আর কি ঘরেই।
চেষ্টা করতে পারবে। লিখি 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 এটা কিরকম? লিখি লিখি হবে না। আমরা কেমন আছি? দারুণ না ভালো। তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো? এইভাবেই বললেই শুনে। কেমন আছো?
ভালো আছো?
ওকে। আমরা এখন কেমন আছো? কেমন আছো? হ্যাঁ, ভালো আছো? ভালো আছো? ভালো আছো? ও, তুমি আমাদের বাসায় বেড়াতে আসবা? আমাদের বাসায় বেড়াতে আসবা? কাট্টি বায়ু কাট্টি বায়ু কাট্টু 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 কাট্টু
এরপরে আমি একটু বাহিরে বারান্দায় দাঁড়িয়েছি, অনেক হাওয়া দিচ্ছে, ওখানে একটু দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি আর চা বসিয়ে রেখে আসছি। তো এখন একটু চা খাবো বসে, আর আপনাদের জন্য ভিডিও এডিটিং করব। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু একটা শেয়ারের কাজ করে আর আমার অনেক বড় উপকার হবে। তো চা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি জানালার পাশে, খুব ভালো লাগছে আসলে এখানে বসে চা খেতে। সন্ধ্যায় একটু চা খাই, আবার একটু মাঝে মাঝে বিকেলে খাই, এ টাইমে তেমন একটা খাওয়া হয় না। আজ ভাবলাম একটু খাই। আর দেখেন গরমে শুধু ঘেমেই যাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার জন্য রইল।